এইগুলো সব nolen নিয়েছেন? হ্যাঁ। বাহ, আপনি তো মিষ্টির দোকানে সাপ্লাই দেন। কত
গোটা সেন্ট দেখেছেন বেরোচ্ছে কিরকম?
বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় খেজুর গুড়ের হাট। এই হাটে তোমরা দানা গুড় পাবে আর nolen gur পাবে। হাটটা হলো মাজদিয়া। হাটটা সপ্তাহে প্রতিদিন হয় না, কী কী বারে হাট হয়, কিভাবে তোমরা আসবে, কিভাবে গুড় চিনবে, সে সমস্ত কিছু আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাক না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাজদিয়া চলে এসেছি আজকে মাজদিয়া গুড়ের হাটে। হাটে ঢোকবার ঠিক আগের থেকেই রাস্তার সাইডে এরকম সব শিউলিরা সাইকেলে করে সব তাদের গুড় নিয়ে আসছে,
তো দিইনি, ও ওখানে আছে, এই ক্যামেরা করছি, তুই আর কত দিবি?
তাহলে আর কি বলবো, আমি ষাটের বেশি দেবো না। দিবি কি না?
সত্তর টাকা দিবি?
দিবি তো না। মজা
এই
দানা গুড়। দাদা, এই যে স্টিক ঢুকিয়ে আপনি কি চেক করলেন?
খেজুরের একটা টেস্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ওই কোয়ালিটিটা টেস্ট করেই বুঝতে হয়।
ওই টেস্টটা আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, কি আছে নাকি ওটাই আমি বুঝলাম।
আচ্ছা, আপনি এটা কিনে ফেললেন, কত দাম চাইছিলেন দাদা আপনি?
হুম,
আমি আমি দাম দিলাম, আমার গুড় বিক্রি করি সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ, কবে? আজকেই?
হ্যাঁ, সেই গুড় নেই বিনিয়ে অন্য গুড় পেয়ে তার নেই নি।
আচ্ছা, তো এইগুলো কত করে বিক্রি হলো?
এ বলো।
দুশো ষাট টাকা। দুশো ষাট।
হুম,
আর এইসব দানা গুড়, তাই তো?
হ্যাঁ, জানা যাবে।
ওকে, দানা গুড় বিক্রি করলেন, কী দামে বিক্রি হলো?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে একটা হাঁড়ি।
হ্যাঁ,
এ কত, তিন চার কেজি পাঁচ কেজির হবে?
পাঁচ কিলো।
পাঁচ কিলো। ওই স্টিক ঢুকিয়ে চেক করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটু বলুন, জানি না আপনি সত্যি বলবেন মিথ্যে বলবেন, মানে এই এর মধ্যেও তো কোয়ালিটির অনেক রকম ব্যাপার থাকে, তো ভালো কোয়ালিটি কিভাবে যাচাই করা যাবে?
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার কোয়ালিটিটা কেমন? আপনি তো ভালোই বলবেন। চিনি তো অবশ্যই আছে, চিনি আছে।
তা তো আছে।
আর চিনি ছাড়াও patali এই খেজুর গুড় হয়?
তাও হয়।
চিনি ছাড়াও হয়। এটা কত কত বিক্রি করেছেন বললেন?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। পাঁচ কিলোর হাঁড়ি, তার মানে একশো টাকা কিলো হচ্ছে, তাই তো?
একশো টাকা কিলো হচ্ছে।
আচ্ছা, তাহলে যদি ভালো গুড় হয়, মানে এক নম্বর গুড়টা কীরকম যায়?
তাহলে ওই আড়াইশো টাকার মতো কিলো পড়বে।
আড়াইশো টাকা মতন। চিনি ছাড়া কি nolen হয়ে গেল নাকি? চিনি ছাড়া nolen হয়ে গেল। আর এই দানা করতে গেলে চিনি দিতে হয়।
নইলেন।
অত দাদা বইতে পারছি না আমরা, খুব বইতে বইতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই কেমন দামে বিক্রি করলেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে একশো টাকা কিলো, পাঁচ কিলোর হাঁড়ি তো হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি nolen?
হ্যাঁ, নইলে
nolen, ওই ওই সব ডান্ডা ঢুকিয়ে সব চেক হয়ে গেছে?
না, চেক হয়নি এখন, হবে।
ও এখনো বিক্রি হয়নি?
এই দেখেন নেবে।
আচ্ছা উনি নেবেন, উনি তো কলকাতায় নিয়ে যান। আচ্ছা চলুন দেখি। কাকা কেমন আছেন?
ভালো আছি, তোমরা ভালো আছো?
ভালো আছেন? এইগুলো সব nolen নিয়েছেন?
হ্যাঁ,
বাহ, আপনি তো মিষ্টির দোকানে সাপ্লাই দেন, গতবার আপনার সঙ্গে কথা বলেছিলাম। এইগুলো কি সব এক একটা চাষিদের রয়েছে? সব এক একটা চাষিদের। আপনারা এখানে তো বোধহয় আবার ওই নেওয়ার সময় পাইল করবেন কোনটা পাতলা কোন।
সব মিশ্রণের গুড় ভালো হবে না, এক একটা চাল কারুর পাতলা, কারুর গাঢ়, কারুর গন্ধ।
হুম, বাহ। তো আপনারা কি রোজই আসছেন?
ওই সপ্তাহে দুদিন, রবিবার বুধবার।
হ্যাঁ, ওই মানে প্রতি হাটবারেই আসা হচ্ছে তাই তো? আর কতটা কোনো লিমিটেশন থাকে যে আজকে এতটা নেব,
সে তো থাকেই লিমিট, তার বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়? আপনারা কি গাড়িতে করে নিয়ে যান?
আমাদের নিজেদের গাড়িতে যায়।
নিজেদের গাড়িতে করে। আপনি অনেকে দেখছি ওই মাটির কলসিতে করে নিয়ে আসছে, আপনি এরকম জারে নিয়ে আসছে।
না, আমাদের এই পাতলা গুড় তো আপনার মাটির কলসিতে রিক্স, আর এই মোটর সাইকেলে নিয়ে আসলাম, আমাদের কোনো রিস্ক নেই।
আচ্ছা, পড়ে যাওয়ার এ থাকে।
হ্যাঁ, কোনো পড়ে যাওয়ার রিস্ক নেই। আর এই সমুদ্র আমরা পাঁচ ছ বছর থেকে গুড় দিচ্ছি।
ওই জালে উঠে দে, ওই জালে উঠে দে।
আচ্ছা, আপনি ইনাকেই গুড় দেন?
এ না, আগে দিতাম আমার শরীফুলের, ও ডুপ্লিকেট করেছে আমার সাথে, দিয়ে তিন চার পাঁচ বছর থেকে সমুদ্রকে দিচ্ছে।
আচ্ছা, কি দামে বিক্রি হলো আপনার nolen আজ?
আমাদের আমাদের পাইকারি দিই। গোটা সেন্ট দেখেছেন বেরোচ্ছে কিরকম?
একদম তেলের মতন।
হ্যাঁ, এই এই গুড়টা আপনার পিঠে রুটি সব থেকে ভালো, খেতে খুব ভালো।
কেমন বিক্রি হলো?
আমাদের আর সমুদ্র দেয়।
আচ্ছা, মানে বাঁধা ধরা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ধা
মানে আপনার বিশ্বাস আছে যে দামটা দেবে আপনার, আপনাকে ঠকতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠকতে হবে না।
ওকে ঠিক আছে। তা কত গাছ আছে মোটামুটি আপনার কাছে?
আমার প্রায় ষাট সত্তর।
নিজেই রস পড়েন না লোক?
হ্যাঁ, আমি নিজেই কাটি, নিজেই সব।
আচ্ছা, কত গাছ আছে? ষাট সত্তর।
হ্যাঁ।
আপনাদের তো দোকান সব ধরাই থাকে,
হ্যাঁ, আমার মধ্যমগ্রামে রসরাজ মিষ্টান্ন ভাণ্ডার আছে,
মানে এক মধ্যমগ্রাম থেকে একদম কলকাতা অবধি।
হ্যাঁ, আগরপাড়ায় গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডার আছে, ভবানীপুর বলরাম মল্লিকের দোকান আছে, শোভাবাজারে।
আচ্ছা, মানে আমি বলতে চাইছি ধরুন কলকাতার সাইডেও তো আপনি যান, ওখানে যদি কেউ না এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করে, আপনারা কি গুড় দেন?
আমাদের ওখান থেকে শোভাবাজার থেকে নিয়ে যেতে হবে।
শোভাবাজারে মানে আপনাদের মূল ঠেকা, তাই তো?
আমাদের মুরারিমোহন ঘোষ আর জয়শ্রী স্টোর্স অমল কুমার ঘোষ, এই দুটো দোকান আড়তে আমরা মাল দিই।
আচ্ছা, আপনার এই ডেলিভারি দিতে দিতে গিয়ে শোভাবাজারে ওখানে রেখে দেন এবার।
এমনি রাস্তায় কোনো দোকানে আমরা গুড় বেচি না।
ওকে ওকে ওকে। তো একটু কাকা আপনার ফোন নাম্বার দেবেন যদি।
Eight two seven two nine seven zero one six eight.
ওকে, আপনারা এটা নিয়ে কখন পৌঁছান কলকাতায়?
আমরা সন্ধ্যেবেলা পৌঁছাই।
শোভাবাজার পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যায়।
বলুন,
আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ,
আপনার এই কতদিনের গুড়ের ব্যবসা?
সাতচল্লিশ বছর।
সাতচল্লিশ বছর, বাবা, তো অনেক লম্বা সময়। আপনি কি শুধু এই মাজদিয়াতেই আছেন না
না না, অন্য জায়গায় মাছ দিয়াতে।
অন্য জায়গায় যান না? ঠিক আছে কাকা, ধন্যবাদ। রয়েছে এ কি সব পাঁচ কিলো করে, তাই তো?
হ্যাঁ, পাঁচ কিলো।
বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কি কি দামে গেল?
চারশো টাকা,
চারশো টাকা। কত চেয়েছিলেন?
পাঁচশো।
পাঁচশো চেয়েছিলেন, দরদাম করে চারশো। তো আচ্ছা, আমাকে একটু বলুন, আপনার কাছে nolen রয়েছে, কোয়ালিটি কিভাবে চেক, মানে নোলেনেও তো চিনি তো থাকেই, এটা আপনি যতই বলুন চিনি তো আছেই, তো কম বেশি আছে।
চিনি আছে, চিনি আছে, চিনি আছে, কম বেশি আছে।
তো এই কোয়ালিটি কিভাবে বোঝা যাবে কোনটাতে কম চিনি আছে কোনটাতে বেশি আছে?
গালে দিলেই বোঝা যাবে, গালে দিলেই বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা, গালে দিলে বোঝা যাবে, এমনি দেখে বোঝবার কোনো উপায় নেই।
না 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 না।
আচ্ছা, আর এর পাতলা বা গাঢ় তার উপরেও কি কোয়ালিটি নির্ভর করে?
হ্যাঁ হ্যাঁ
তার উপরেও নির্ভর করে। এইটাকেই কি জাল দিতে দিতে ওই দানা গুড়টা হয়?
হ্যাঁ হ্যাঁ।
আছে, কিন্তু কারোর কারোর দেখছি একদম তেলের মতন।
হ্যাঁ বলুন।
আপনার এখানে ফেনা রয়েছে কেন?
ও গুড়ের অরিজিনাল যে গুড় হবে সে ফেনাই থাকে একটু হালকা।
অরিজিনাল গুড়ে ফেনা হবে? আচ্ছা, তো কত বিক্রি করলেন?
আমি চারশো হাঁড়ি।
চারশো টাকা। চারশো টাকায় আপনি বলছেন অরিজিনাল, যে গুড়টায় ফেনা নেই সেও বলছে চারশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল, সেও অরিজিনাল, সেও বেশিরভাগ ফেনা হয়, একটু ভালো হলে ফেনাটা বেশি হয়।
হাটে তো চিনি ছাড়া গুড় পাওয়া মুশকিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া তো চিনি তো আছেই, কম বেশি।
চিনি তো থাকবেই। আর খাঁটি গুঁড়ো কি আসে হাটে?
খাঁটি গুড় কম পাওয়া যাবে, মানে অর্ডার দিতে হবে, তাকে বললে করে হয় তাহলে পাওয়া যেতে পারে।
কম পাওয়া যায়। তো যদি খাঁট হচ্ছে, তার মানে হাটে যা গুড় আসছে সবেতেই অল্প কম বেশি চিনি সবেতেই থাকে।
অল্প কিছু থাকে, এটা কম বেশি থাকে। হ্যাঁ
আর আপনারা তো অর্ডার পান,
হ্যাঁ, অর্ডার পরেও পাই ভাই।
তো যদি এক নম্বর চিনি ছাড়া গুড় হয় সেটার দাম কীরকম হতে পারে?
এ সাত সাতশো টাকা হাঁড়ি হবে, সাতশো টাকা হাঁড়ি হবে,
কত? সাতশো টাকা হাঁড়ি। এটা তো পাঁচ কিলোর হাঁড়ি, তাহলে মানে দেড়শো টাকার মতন,
দেড়শো টাকা মতো বেশি কম হবে।
দেড়শো টাকা মতন দাম হবে। ওকে। আচ্ছা দাদা, আপনাকে দুটো কথা জিজ্ঞাসা করি।
বলা মানে বেকার।
হ্যাঁ, আপনি গুড় কিনতে এসছেন না?
আমি বলছি বলেন।
আপনি তো আপনি তো গুড় চাষি।
না না, আমরা গুড় চাষি, বিক্রি করলাম।
এই এই nolen বিক্রি করলেন?
হ্যাঁ, nolen বিক্রি।
একজন বলল গুড়ে বিক্রি, মানে চাষি একজন বললো, মানে আপনাদের তো শিউলি বলা হয়, চাষি বলাটা ভুল হবে। বললো এই গুড়ে যেমন এইটায় ফেনা রয়েছে, এটায় ফেনা নেই। একজন বললো যেটা ফেনা থাকে সেটা অরিজিনাল গুড়, আর যেটা সব ভুল ধারণা, কারণ গুড় দুটোর একই দাম,
ওসব সব ভুল ধারণা। না, দাম একই নাই।
মানে বিক্রি একই দামে হলো, সেটাই বলছি। তো আপনার এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কেমন দামে গেল?
এগুলো চারশো টাকা, ওই চার কিলো গুড় আছে চারশো টাকা কাছাকাছি চলে, চারশো দুশো তিনশো আশি।
চারশো টাকা মোটামুটি সব ওই চারশো টাকারতেই যাচ্ছে। তো চিনি হাটে যা গুড় সবেতে অল্প বিস্তর চিনি তো আছেই, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আর চিনি ছাড়া
না, এমন চিনি ছাড়া গুঁড়ো আছে, সেগুলোর দাম বেশি, সেগুলো দুশো টাকা তিনশো টাকা কেজি কিলো পড়বে।
বেশি হয়, দুশো টাকা তিনশো টাকা কিলো পড়ছে। আর এইগুলো কত কিলো হচ্ছে?
এগুলো একশো টাকা কেজি পড়ে পারে।
একশো টাকা কিলো পড়ছে। আপনারা অর্ডার দিলে ভালো গুড় তৈরি করে দিতে পারেন?
হ্যাঁ, দিতে পারি, কিন্তু ওই ইন্ডিয়াতে ওই পাঁচশো টাকা চারশো টাকা কেজি দরের গুড় খাওয়ার লোক নেই, লোক নেই, সবাই কম দামে খোঁজে।
খাওয়ার লোক নেই, কম দামে ভালো জিনিসটা চাই, যেটা সম্ভব নয়, তাই না? ঠিক আছে দাদা, ধন্যবাদ। nolen রয়েছে, আপনি গুড় কিনছেন তাই তো? কতদিনের ব্যবসা আপনার?
বেশি দিন না, দু তিন বছর।
দু তিন বছর। যাই হোক, গুড় আপনি কিনছেন যখন একটা চেনার ব্যাপার তো অবশ্যই আছে। আপনি তো ব্যবসাদার, আপনি চিনবেন। আমার মতন সাধারণ মানুষ ধরুন হাটে এলো গুড় কিনতে, কিভাবে তারা বুঝবে কোনটা ভালো কোনটা খারাপ?
এতে সবই ভালো, সবই খারাপ। কী বললাম বুঝেছেন? যার যেটা পছন্দ সে সেটা কিনছে,
যার যেটা পছন্দই যখন, তাহলে আর চেক করার মানেটা কি?
ওইটাই হচ্ছে ব্যাপার। আপনার পছন্দ হলো আপনি নেবেন এটা, আমার পছন্দ হলো আমি নেবো না এটা,
না সেটাই কি অপছন্দ, আপনি যেটা অপছন্দ করছেন কি?
সেটা অন্য লোকের পছন্দ হচ্ছে সে নিচ্ছে।
ওকে,
যেমন জামা কাপড়ের ব্যাপারটা আপনার
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ পছন্দ হয় না।
এক এক আমাদের সবার পছন্দ না, আপনার যেটা পছন্দ আপনি কিনছেন, আরেকজন যেটা পছন্দ।
কেমন দাম চাইছেন আপনি?
চারশো
চারশো। চারশো টাকায় তো গুড় বিক্রি হয়ে যাচ্ছে, অনেক বিক্রি করেছে, কথা বললাম বললো চারশো টাকায় বিক্রি। তাহলে আপনি চারশো চাইছেন কেন? এবার তো দরদাম তো করবে, তাহলে চারশো কম তো হবে।
বলতে হবে হবে না, যেরকম বললো তোমার তো বলবো আমি,
হ্যাঁ, আচ্ছা, আজকেও দাম বলেনি? কত কত বলছে?
বলি তো
হ্যাঁ,
অত বলি কাজ হবে না, বলি যে এত কথা আমার পড়তে হলেও তোমার পড়তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি করলেন দাদা? কি গুড়?
কি নেবেন নাকি?
না না, আমি নেব, কিন্তু ওগুলো বেশি বড় বড়। কত দামে বিক্রি করলেন?
কি ইয়ে গুড়?
হ্যাঁ,
গুড় আমরা সাতশো আটশো টাকা বড় ভাঁড় বিক্রি করি,
সাতশো আটশো কি
ভাঁড় ছ কিলো।
ছ কিলো, তাহলে ওই একশো টাকা গড়ে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনি তো গুড় কিনছেন, আর ওই অনেকেই দেখছি স্টিক ঢুকিয়ে চেক করছে, কি বুঝছেন আপনারা চেক করে? মানে আমার আমি জানতে চাইছি, আপনারা ব্যবসাদার, গুড়ের ব্যবসা করছেন, গুড় ভালো মন্দ আপনারা চিনবেন, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ ধরুন হাটে এলো গুড় কিনতে, ভালো গুড়টা চাইছে, কিভাবে বুঝবে সেটা ভালো?
সাধারণ মানুষ গুড় এখন চিনতে পারবে না, যা গুড়ের কোয়ালিটি হচ্ছে, যা গুড়ের কোয়ালিটি আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি বলে গুড়ের তার মা প্রথম কথা হলো চাষি চিনতে হবে।
চিনতে পারবে না, কোনো কিছু হিন্টস দিন। আচ্ছা, চাষি চিনতে হবে।
এখন ম্যাক্সিমাম হলো অসাধু ব্যবসায়ী হয়েছে, তার গাছ নেই কিছু নেই, তারা গুড় নিয়ে আসছে। আর যারা চাষি তাদেরকে চিনতে হবে, গুড় নিয়ে আসছে।
আচ্ছা, গাছ নেই তো অথচ গুড় নিয়ে আসছে। ওকে,
সেই মানুষগুলোর থেকে যারা গুড় কিনছে তারা ঠকে যাচ্ছে। চাষি চিনতে হবে আগে যে তাদের গাছ আছে কি নেই।
আচ্ছা,
তাদের থেকে যদি সঠিক গুড় নেন,
একটু ভিউয়ার্সদের বুঝতে সাহায্য করুন, যদি কেউ মানে কিছুটাও বুঝতে পারে ভালো, কিভাবে বুঝতে?
যারা এখানে পুরনো ব্যবসায়ী আছে তাদের থেকে গুড় নেওয়াটা ভালো,
ওকে, ডাইরেক্ট চাষিদের থেকে না নিয়ে।
না নেওয়াটাই ভালো।
ওকে,
আপনারা অসাধু ব্যবসায়ী বাজারে প্রচুর চলে এসছে,
তো আপনারা এখানে গুড় নিচ্ছেন খাওয়ার জন্য, গুড় দেন ধরুন এক হাত হাঁড়ি কেউ নিল?
সে সবাই দেয়। এবারে যেটা দাম হয় বাজারে, তা যারা নিতে আসে ব্যবসা করতে আসে যারা, তারা ভাবে এরা মনে হয় ঠকিয়ে দেবে, যে অনেক দাম নিয়ে নেবে, তা নয় কিন্তু।
ওকে
কিন্তু বাজারে যেসব গুড় উঠছে সেসব গুড় নিয়ে গেলে বলে আর গুড় খাবো না, এটাই লাস্ট, আর খাবো না, এরকম হচ্ছে বাজারে।
ওকে, এরকম হচ্ছে।
একসময় গুড়, খেজুর গুড়টা কী জিনিস বহু লোকে জানেই না, তার স্বাদটা কীরকম, তার যে স্বাদ, সে স্বাদটা অনেকে বোঝেই না কী জিনিস।
হুম, তাহলে চাষিদের থেকে ধরুন আপনি একশো টাকায় কিনলেন, আমি যদি নিই হয়তো আমিও একশো টাকায় কিনবো, কিন্তু আপনাদের থেকে যদি কেউ এখানে এসে গুড় নেয় দু পাঁচ টাকা বেশি যাবে, তাই তো?
কুড়ি টাকা বেশি যাবে কেজিতে, কুড়ি টাকা বেশি যাবে অবশ্যই।
কিন্তু জিনিসটা ভালো পাবে, তাই না? ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আগে চাষি চিনতে হবে।
আপনি গুড় কোথায় নিয়ে যান?
ব্যারাকপুর
ব্যারাকপুর, বা কাছাকাছির মধ্যে রয়েছে। তো
আমার নিজস্ব নিজস্ব চাষি, মানে এরা আমার যে নিজস্ব গাছ আছে, আমার নিজস্ব গাছ আছে, চারশো নিজস্ব গাছ আছে, আমার নিজস্ব গাছ আছে, আমার নিজস্ব চাষি আছে, এরা আমার গুড় বানিয়ে, আমার গাছ কেটে আমারই গুড় বানিয়ে আমাকেই দেবে।
আপনার চাষি সব ধরা আছে, তাই তো? আচ্ছা, চারশো গাছ আছে, মানে চাষিদেরকে আপনি লিস্ট দিয়ে রেখেছেন। ওকে, তো আপনি কি গুড়েরই ব্যবসা করেন না মিষ্টির দোকানে দেন?
না, মিষ্টি দোকানে যায়, নিজস্ব কাউন্টার সেল আছে আমার, বিভিন্ন জায়গায় মালও যায়, এখানে শিলিগুড়ি যায়, গুয়াহাটি যায়, বিভিন্ন জায়গায় আমার হোলসেল পাইকারি আছে প্রত্যেক হাটে।
নিজস্ব কাউন্টার। আচ্ছা, ও, তো আপনি তো প্রতি হাটবারেই আসেন, তো আপনাদের নিশ্চয়ই একটা লিমিটেশান থাকে যে আজকে এত কেজি মাল নেব, তো আজকে কত নেবেন ঠিক করেছেন?
হ্যাঁ, সেরকম লিমিট আছে, ওই মোটামুটি ধরুন চার কুইন্টাল,
মানে দানা আর nolen দুটো সব মিলিয়ে।
ও সব মিলিয়ে।
তো যদি কেউ ব্যারাকপুর তো কলকাতার কাছাকাছি, যদি কেউ আপনার থেকে গুড় কিনতে চায় একটু ফোন নাম্বার।
না, আমার অনলাইনে যায় তো মাল, সব অনলাইনে যায়, বাস বাস রুট হলে পরে যাবে।
ওকে, মানে বাসে পাঠিয়ে দেন আবার যেখান থেকে।
এ মানে যেমন শিলিগুড়ি যায়, গুয়াহাটি যায়, সব বাসের ব্যবস্থা আছে।
ওকে, তো একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে যদি কেউ বলুন।
হ্যাঁ অবশ্যই, eight nine one eight seven double nine three one six, Jawaharlal Ghosh.
আপনার নামটা কি আছে? Jawaharlal. আর ওখানে কি আপনার কোনো দোকান বা কাউন্টারে কোনো নাম আছে?
ব্যারাকপুরে কাউন্টার সেল আছে, কাউন্টারে ওই আপনার আমার এই নাম্বারে যোগাযোগ করলে সব পেয়ে যাবে।
ও ঠিক আছে, ধন্যবাদ। এটা হচ্ছে মাজদিয়া গুড়ের হাট। আসতে গেলে এখানে শিয়ালদা থেকে তোমরা গেদে লোকাল পাবে, একমাত্র গেদে লোকালই আসে। তো আজকে আমি চলে এসেছিলাম পাঁচটা চব্বিশে যে গেদে লোকাল নৈহাটি থেকে পাঁচটা চব্বিশে গেদে লোকাল ধরে মাজদিয়া এসেছি। আর স্টেশন থেকে একদম হাঁটা দূরত্বের মধ্যে রয়েছে, রাস্তায় ঢোকার মুখেই বহু গুড় রয়েছে। আর এখানকার গুগল লোকেশানও দিয়ে দেবো, যারা গুড় নিতে চাও চলে আসতে পারবে। আর হাটের টাইম হচ্ছে প্রতিদিন ভোরবেলা, প্রতিদিন না, সপ্তাহে দুদিন হয়, প্রতি বুধবার এবং রবিবার। অনেক ভোর থেকে হয়, মোটামুটি আটটা নটা অবধি হাটটা চলে।